ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বিএনপিতে কোনো গ্রুপিং নেই বলে মন্তব্য করেছেন ফুলবাড়িয়া আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। তিনি বলেন, ফুলবাড়িয়াতে একটি গ্রুপ, সেটি ধানের শীষের গ্রুপ। ধানের শীষের প্রশ্নে ফুলবাড়িয়ার সকলেই ঐক্যবদ্ধ। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ফুলবাড়িয়া চত্বরে বিএনপি আয়োজিত এক নির্বাচনী মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ফুলবাড়িয়া থানায় কোনো গ্রুপিং নেই, একটাই গ্রুপিং, ধানের শীষের গ্রুপিং, অন্য কোনো গ্রুপিং নাই। এখন থেকে আমরা যারা ধানের শীষে কাজ করেছি দীর্ঘ সময়, সবাই আমরা ঐক্যবদ্ধ।
আখতারুল আলম ফারুক বলেন, ধানের শীষ মার্কা ফুলবাড়িয়ার সর্বস্তরের জনগণের মার্কা, তাই সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট প্রদানের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় এনে সারা দেশের ন্যায় ফুলবাড়িয়ার সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে হবে।
আমি কেউ না, এই মার্কা বেগম খালেদা জিয়ার মার্কা, এই মার্কা তারেক রহমানের মার্কা, এই মার্কা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা, এই মার্কা ফুলবাড়িয়াবাসীর প্রতিটা জনগণের মার্কা। আমরা আশা করব যে ফুলবাড়িয়াবাসী প্রত্যেকটা মানুষ এই ধানের শীষের মার্কাকে নিজের মার্কা মনে করে 2026 সালের 12ই ফেব্রুয়ারি সিল দিবে।
সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, শাহিনুর মল্লিক জীবন, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, যুগ্ম আহ্বায়ক শাহজাহান শিকদার, মাহবুবুল আলম সেলিম, মাসুদ আলম খান, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুজ্জামান তানভীর সহ পৌর বিএনপির অন্যান্য যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপজেলা বিএনপির সদস্যবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা। অনুষ্ঠানে বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।